সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কুকুর, বিড়াল, শেয়াল, বাদুড় অথবা বানর আপনাকে আঁচড় অথবা কামড় দিলে আপনার করণীয় কি? আমরা নিশ্চয়ই জানি কুকুর, বিড়াল, শেয়াল এই প্রাণীগুলোর আঁচড় এবং কামড় থেকে কিন্তু জলাতঙ্ক নামক এক ধরনের রোগ হয় এবং এই রোগগুলো হলে কোনো ধরনের চিকিৎসা নেই। কাজেই এই রোগ থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে ভ্যাকসিন জাতীয় চিকিৎসা নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আপনি কখন ভ্যাকসিন করাবেন, কখন ভ্যাকসিন করাবেন না, কোন অ্যানিমেল থেকে জলাতঙ্ক বেশি হয়, কোনগুলো থেকে সচরাচর হয় না, এ বিষয়ে বিস্তারিত জ্ঞান থাকা প্রয়োজন। দেখুন, শতকরা 95% জলাতঙ্ক শুধুমাত্র কুকুরের মাধ্যমেই হয়ে থাকে, অর্থাৎ জলাতঙ্ক আক্রান্ত কুকুর থেকে হয়ে থাকে। বাকি 5% বিড়াল, শেয়াল এবং অন্যান্য প্রাণী থেকে হয়। কাজেই জলাতঙ্ক মেইনলি যদিও কুকুর থেকে হয়ে থাকে, তবুও বিড়াল অথবা অন্য কোনো প্রাণী থেকেও কিন্তু জলাতঙ্ক হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কুকুর এবং বিড়াল আঁচড় এবং কামড় দেওয়ার পরে ভ্যাকসিন দেওয়া নির্ভর করে কয়েকটা ক্যাটাগরির উপর। জিনিসটিকে আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। যেমন ক্যাটাগরি 1। ক্যাটাগরি 1 কি? ধরেন কুকুর এবং বিড়াল আপনাকে এমনভাবে আঁচড় দিয়েছে যেই আঁচড়ে সাধারণত কাপড়ের উপর থেকে দিল, ভিতরে কোনো দাগ হলো না, সাদা দাগ হলো না, সাধারণত আপনার মনের একটি সন্দেহ থেকে যায়। যদি এরকম হয়ে থাকে তাহলে আপনার যেটি করতে হবে, ক্ষতস্থানটি 15 মিনিট সাবান দিয়ে ভালো করে ধুতে হবে। তাহলে আপনার নতুন করে এখানে আর ভ্যাকসিন করার কোনো প্রয়োজন নেই। এবার আসি ক্যাটাগরি 2-তে। ক্যাটাগরি 2-তে হচ্ছে এমন একটি অবস্থা যেখানে কুকুর বিড়াল আপনাকে আঁচড় দিয়েছে, সাদা দাগ হয়েছে, খানিকটা অংশ ফুলে গিয়েছে এবং ফোলা জায়গা থেকে অল্প একটু পানির মতো বের হয়েছে কিন্তু রক্ত বের হয়নি। এক্ষেত্রে আপনার করণীয় কি? এক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে অবশ্যই আপনার ক্ষতস্থান 15 থেকে 20 মিনিট সাবান দিয়ে ভালো করে ধুতে হবে। এরপরে আপনাকে অবশ্যই ভ্যাকসিন নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আপনি কি ভ্যাকসিন নেবেন? আপনি নেবেন ARB vaccine, অর্থাৎ অ্যান্টি রেবিস ভ্যাকসিন। ARB vaccine সাধারণত আপনার 3 ডোজের হয়ে থাকে। যেদিন আপনার কুকুর অথবা বিড়াল আঁচড় অথবা কামড় দিয়েছে সেই দিন, তৃতীয় দিন এবং সপ্তম দিন। এটি সাধারণত দুই বাহুতে চামড়ার নিচে দেয়া হয় এবং যদি এই ভ্যাকসিনটি আপনি চামড়ার নিচে না দিয়ে মাংস ব্যবহার করেন, অর্থাৎ বাহুতে ব্যবহার করেন, তাহলে অ্যান্টি রেবিস ভ্যাকসিন দিতে হয় 4 দিনে, 0 দিন, তৃতীয় দিন, সপ্তম দিন এবং 21 দিন। এবং এক্ষেত্রে কিন্তু আপনার রেবিস ইমিউনোগ্লোবুলিন ব্যবহার করার কোনো দরকার নেই, অর্থাৎ RIG যেগুলো ব্যবহার করা হয় এগুলোর দরকার নেই 2 ক্যাটাগরিতে। এবং এই ভ্যাকসিনগুলোর দাম পার পিস পড়বে 500 টাকার উপরে। সাধারণত হসপিটালগুলোতে ফ্রি দেওয়া হয় না, স্পেশালাইজড দু একটি হসপিটাল ছাড়া। এবার আসি তৃতীয় গ্রেডের ভ্যাকসিন কখন দিতে হয়? ধরুন আপনাকে বিড়াল এমনভাবে আঁচড় অথবা কামড় দিয়েছে অথবা কুকুর এমনভাবে আঁচড় কামড় দিয়েছে যে আপনার জায়গাটি রক্তপাত হয়েছে, ক্ষতবিক্ষত হয়েছে, তাহলে আপনার করণীয় যেটি সেটি অবশ্যই ওখানে অ্যান্টিবায়োটিক লাগবে, প্রয়োজন মতো সেলাইও লাগতে পারে এবং এরপরে আপনাকে ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন আগের মতোই 0, 3, 7 ডেজে আপনাকে ভ্যাকসিন দিতে হবে। সেই সাথে সিঙ্গেল ডোজের র্যাবিস ইমিউনোগ্লোবুলিন দিতে হবে। র্যাবিস ইমিউনোগ্লোবুলিন সাধারণত 40 international unit per KG per body ওয়েটে ব্যবহার হয়ে থাকে এবং এটি একটি সিঙ্গেল ডোজ দিতে হয়, সাধারণত 1300 থেকে 1400 টাকা দাম নিয়ে থাকে। সেই সাথে অন্যান্য দিনগুলোতেও কিন্তু ভ্যাকসিন দিতে হবে। এখন আমাদের অনেকে প্রশ্ন করে থাকেন যে কুকুর অথবা বিড়ালের জলাতঙ্কের টিকা দেয়া আছে, সেক্ষেত্রে আপনার কামড় দেওয়ার পরে আমার কি ভ্যাকসিন করাতে হবে কিনা। দেখুন, বাংলাদেশে পোস্ট এক্সপোজার ভ্যাকসিন অ্যানিমেলের ক্ষেত্রে খুব একটা ইফেক্টিভ না। আমরা বারবার বলে থাকি কুকুর বিড়ালকে আপনারা রেবিস বা জলাতঙ্কের ভ্যাকসিন দিয়ে থাকবেন। তবুও যদি কুকুর অথবা বিড়াল আপনাদেরকে আঁচড় অথবা কামড় দেয়, তবুও আপনারা অবশ্যই ভ্যাকসিন নিয়ে নেবেন। ভ্যাকসিন নিলে কোনো প্রবলেম নেই, বরঞ্চ ভ্যাকসিন যদি আপনারা না নিয়ে থাকেন তাহলেই কিন্তু আপনার প্রবলেম হতে পারে।